আর এখানে রাখতে হবে, একটু তা দিতে হবে ওদেরকে।
ওইটা মাই ওখানটা আছে।
দিয়ে আসো মার কাছে। স্বাগতম বন্ধুরা আমার এই ছোট্ট একটা গ্রামে, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সংসারের সমস্ত সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সবাইকে জানাচ্ছি শুভ সকাল। এখন বাজে সকাল সাড়ে আটটা। একটু আগে উঠলাম, আর ছেলে উঠে দুধ বিস্কিট খাচ্ছে। আর দেখো মশারি টশারি কিচ্ছু তুলিনি, প্রথমে ব্রাশটা করে আসলাম, আর এখন খাবো চা। তো চলো শুরু করে দিলাম দিনটা, সবাই পাশে থেকো সাথে থেকো দেখতে থাকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
শীতের সকাল, এক কাপ চা না হলে কিন্তু জমে না বন্ধুরা। তো চাটা খেয়ে এদিকে দেখো আমাদের এই যে ছোট একটা বাচ্চার পা ভেঙে গেছে, সায়ন ভেঙে দিয়েছে বন্ধুরা। ছোট মানুষ বুঝতে পারেনি, পাথর দিয়ে এক ঢিল মেরেছে, পাটা একদম দু টুকরা হয়ে ভেঙে গেছে। তো ওর ভীষণ কষ্ট বন্ধুরা, ও হাঁটতে পারে না, ওষুধের উপর বেঁচে আছে, মানে ওষুধ খাইয়ে খাইয়ে রাখা হচ্ছে, জ্বরের ওষুধ, ব্যথার ওষুধ। আর আজকে ওর যে পায়ে যে একটা গ্যাটিস দিয়ে রেখেছিল সেটা খুলে দিল বাবা, যে বলছে দেখি ও কি অবস্থা হয়, মানে পাটা ফেলতে পারে নাকি পারে না। আর এইভাবে বেঁধে রাখলে তো রক্ত চলাচলটাও খুব কম হয় বন্ধুরা, তার জন্য আরও অন্য কোনো সমস্যা হয়ে যেতে পারে, তার জন্য আজকে খুলে দেওয়া হলো। দেখা যাক কি হয়, আস্তে আস্তে যদি জয়েন্ট নাইন নিবে। ভীষণ কষ্ট, এমনিতেই ঠান্ডা, তার মধ্যে পা ভাঙা। এদিকে চা চু খেয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে আগে বিছানাটা গুছাবো। আজকে অনেক কাজ বন্ধুরা, অনেক অনেক কাজ। তো দেখো প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তার জন্য আমি বিছানা গুছানোটা বা যে কোনো কাজ আমি তোমাদের সেভাবে ফুটে তুলতে পারি না।
নিলাম বন্ধুরা। আর এখানে দেখো হিসু করে, এই মাত্র হিসু করলো, আর ওটা করেছে সকালবেলা। তো আজকে আর বিছানা উঠাবো না, দেখি যদি সময় পাই, কারণ বিপ্লব বাড়িতে নেই তার জন্য। আর এদিকে আলনাটা কোনো রকমভাবে গুছিয়ে রাখলাম, কারণ এলোমেলো হয়েছিল, তো তাই এইভাবে একটুখানি গুছিয়ে রাখলাম। জানি একটু পরে আবার এলোমেলো হয়ে যাবে। আর এগুলো মুজোগুলো, মুজোগুলোর একটা ব্যবস্থা করতে হবে। এই মুজোগুলো এভাবে এলোমেলো হয়ে রয়েছে। আর এখানে এই চেয়ারটাতে এই যে এই নাইটিটা আমার একটুখানি ছিঁড়ে গেছে, আর এই কুর্তিটা, তো এই দুটো একটুখানি বাইরে রাখলাম। আর দেখো ধোয়ার কাপড়, কতগুলো ধোয়ার কাপড় বেরিয়েছে। সেদিনকে আমি পরে গেছিলাম, মা পরে গেছিলো, সমস্ত কাপড় বেরিয়েছে। এখন এগুলো এখন ধুবো। আমার ছেলে যদিও আজকে খুব কম, আমার যে সোয়েটারটা বের করেছি, বিপ্লবের জামা কাপড় আছে, তো চলো এগুলো ধুয়ে আসি।
কই গেল বাবা? কত কাপড়? হুম, কত কই গেছিলে তুমি? কখন গেলা? কখন গেছো? সমস্ত কাপড় চোপড় মেলে দিলাম বন্ধুরা। বাড়িতে আছে এই যে দুটো শাড়ি ধুলাম, আমি একটা পরেছি, মা একটা পরেছে। তো ওই শাড়িগুলো ধুলাম, ধুলে ওগুলো ওগুলো আর এখানে আনলাম না, এখানে একটু পরে খা খা পড়া রোদ উঠবে তো, তো যেগুলো রোদে দেওয়ার কাম সেগুলো দিলাম। মানে আমার ছেলের প্যান্ট আর হচ্ছে কাঁথাগুলো, আমার ছেলে শুধু তিনটে কাঁথা বেরিয়েছে, আর এগুলো সব ধুলাম। তো চলো এখন বাড়ি গিয়ে ভাত খাবো। এদিকে বিছানা টিছানা তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর ভ্লগিংগুলো কেমন লাগছে সবাই জানিও বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমাদের কাছে আমি একটা করে শেয়ার চাই। আর এখন রেগুলার শর্টস আসবে, কারণ শর্টসের এখন বেশি ভ্যালু, তো শর্টস আসবে প্রত্যেক দিন, শর্টস দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তাই বলে বড় ভিডিও দিব না তা নয়, বড় ভিডিও দিব, শর্টসও দিব, প্রত্যেক দিন দুটো তিনটে করে তো শর্টস দিবই আমি। তো পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো। আর যদি কোথাও ভুল ত্রুটি হয় অবশ্যই নিজের মনে করে ক্ষমা করে দেবে। আর এখানে রাখতে হবে, একটু তা দিতে হবে ওদেরকে,
বাড়িতে নতুন যোগ হলো আরও দুই সদস্য।
দিয়ে আসো মা। একবার এদের দুষ্টুমিটা দেখো। আমি এবার বসে পড়েছি, এই যে একজনের উপর আরেকজন শুয়ে খেলছে।
বল ব্যথা পাই, সর। নাম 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 নাম, শোনো নাম, উঠো, হ্যাঁ উঠো, বলে বাবা রে, উঠো উঠো উঠো, ও মা গো, নামো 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 নামো, আমি ব্যথা পাই তো শোনা, আমা নামো, আমি ব্যথা পাই, ব্যথা পাই, উহু ব্যথা পাই, সরো সরো সরো, নামো নামো নামো, কুটু নামো, হুম এদিকে।
ছেলেকে খাওয়ালাম, তারপর স্নান করালাম, ঘুম পাড়ালাম, আমি নিজে স্নান করলাম বন্ধুরা। করে যে পিছনে আসলাম, ওর স্নানের সময় যে জামা কাপড়গুলো বেরিয়েছে বা আমি স্নান করে যে নাইটিগুলো বেরিয়েছে সেগুলো মেলে দিলাম। আর এই যে ওর কাঁথা আর আমার চাদরটা শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাচ্ছি। ইয়ো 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 ইয়ো।
আরে মিষ্টি দাও তো, একটা মিষ্টি দাও সবাইকে। আরেকটা দাও, আরেকটা দাও। আহ আমি দিই তোমাকে, তুমি আমাকে একটা দাও তো, আমাকে দাও একটা। এটা সোনা, এটা সোনা। হুম, মানে আমাদের ঘুম শেষ, আমরা দুপুরবেলা এখন টিউ টিউ করে হাঁটছি কাকিয়ার সাথে। না মা?
ছোট্ট গোলু আর আমি বসে বসে দেখছিলাম প্রজাপতির খেলা। দুটো প্রজাপতি বন্ধুরা এত সুন্দর খেলছিল। এই যে এখানে ছোট্ট ছোট্ট প্রজাপতি দুটো ছিল, তো আমি সেরকম ফোকাস করে দেখাতে পারছি না। ওই যে দেখো নড়ছে, এখনও দেখছো নড়ছে। এটা দিয়ে অনেকক্ষণ ও আর আমি এর খেলা দেখছিলাম। দেখার পর ও চলে গেল, ওর বাবাকে দেখেছে, ওর বাবাকে দেখার সাথে সাথে চলে গেল ওর বাবার কাছে। তো ও চলে গেল, আমি আর কি করব। তারপরে আমার বাবু উঠে পড়েছে, উঠে পড়ে তারা বাইরে গেছে, ওর বড় বাবার সঙ্গে খেলছে। তো আমি এখন কি করব, তার জন্য কাপড় চোপড়, এই যে এই দুটো শাড়ি ধুয়েছিলাম, যে যে দুটো শাড়ি আমরা পরেছিলাম, তারপরে যা যাবতীয় কাপড় চোপড় ধুয়েছি সমস্ত কাপড়ে শুকিয়ে গেছে। কিছু কিছু শুকোয়নি, যেগুলো দুপুরবেলা ধুয়েছি সেগুলো শুকোয়নি, তো বাদবাকি সবই শুকিয়েছে। তো যেগুলো এখন গুছিয়ে, যেগুলো শুকিয়েছে ওগুলো এখন গুছিয়ে গুছিয়ে নিচ্ছি, দেখতে থাকো।
লেট হয়ে গেছে দেখো, নাহলে না এটা ডিঙিয়ে ডিঙিয়ে যেতে লাগতো। এই দেখো, দেখো বাইরে কিন্তু এখনও খুব সুন্দর রোদ বন্ধুরা। বাইরে ভিডিও করলে ভিডিও একদম কোয়ালিটি খুব সুন্দর আসে, যত লাইট থাক হাই থাক। কিন্তু আমার তো স্ট্যান্ড নাই, তার জন্য আমি করতে পারি না। কিন্তু একটা খেয়ে হোক না খেয়ে হোক একটা বড় একটা স্ট্যান্ড কিনতে হবে, সেটা আমার শর্টস ভিডিওর জন্য। তো জামা কাপড় তো সব ভিজা, জামা কাপড় নিতে আসলাম। দেখো সমস্ত জামা কাপড়ে ভিজা। আর তো রোদ নেই, শুকাবে না, তো নিয়ে যেতেই হবে। চলো যাই। যাচ্ছি জলপাই আনতে, জলপাই আনবো, খাবো, মা খাতাও। এই পচা ফালাইছিস তাও।
জলপাই তো পারতেই পারছিলাম না, তাও যে করে হোক যে কটা পেয়েছি, যে দেখো বন্ধুরা পকেটে নিয়ে যাচ্ছি। আনতে আনতে অনেকটা বিকাল হয়ে গেছে, তার মধ্যে আমাদের ছোটোগুলো ঘুমোয়নি, একা একা তো ভালোই লাগে না। আর তার জন্য কি করব বলো তো, দুই একটা খাবো, খেয়ে রেখে দেবো, কালকে দুপুরবেলা মাখা খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে একটা শেয়ার কিন্তু চাই। আর সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, সব ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো কালকে ঠিক আড়াইটায় নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো।